61 বছর বয়সে পুত্র সন্তানের বাবা হয়েছেন নগরবাউল জেমস। তার স্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। অনেকদিন ধরেই গুঞ্জন চলছিল নতুন বিয়ে করেছেন জেমস। তবে বিষয়টি নিজের গানের মতোই রহস্যময় করে রেখেছিলেন তিনি। তার সন্তানের জন্ম হয় জুনের দ্বিতীয় সপ্তাহে। সম্প্রতি বিষয়টি প্রকাশ পেয়েছে। নিজের ব্যক্তিগত জীবনকে কখনো সামনে আনেন না জেমস, তাই স্বাভাবিকভাবে তাকে নিয়ে মানুষের আগ্রহও বেশি। ব্যক্তিগত জীবনে এর আগে দুইবার বিয়ে করেছেন নগর বাউল। তার প্রথম স্ত্রী ছিলেন অভিনেত্রী রথি। 1991 সালে বিয়ের পর 2003 সালে তাদের বিচ্ছেদ হয়। এর মাঝে 2000 সালে বেনজির সাজ্জাদের সঙ্গে পরিচয় হয় জেমসের। এরপর তারা আমেরিকায় গিয়ে বিয়ে করেন। তবে এই সম্পর্কও টেকেনি, কারণ কন্যা সন্তান নিয়ে চাকরির জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন বেনজির। আর এই সময় দেশে সবকিছু ফেলে যুক্তরাষ্ট্রে থিতু হওয়ার সুযোগ জেমসের ছিল না। তাই 2014 সালে তারা পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে বিচ্ছেদ করেন। প্রথম সংসারে জেমসের একটি পুত্র ও একটি কন্যা সন্তান রয়েছে, আর দ্বিতীয় সংসারে একটি কন্যা সন্তান রয়েছে তার। বেনজিরের সঙ্গে বিচ্ছেদের প্রায় এক দশক পর জেমসের জীবনে বর্তমান স্ত্রী নামিয়া আমিন আসেন। 2023 সালের জুনে যুক্তরাষ্ট্রে তাদের পরিচয় হয়। লস অ্যাঞ্জেলেসের একটি অনুষ্ঠানে দুজনের প্রথম দেখা। সেখানে কথা, তারপর ফোন নম্বর বিনিময়। তখন থেকেই শুরু হয় ফোনে মেসেজ আদান প্রদান। আর এই যোগাযোগ ধীরে ধীরে সম্পর্কে গড়ায়। এরপর একসঙ্গে ঘর বাঁধার পরিকল্পনা করেন জেমস ও নামিয়া। অবশ্য ভক্ত হিসেবে জেমসের প্রেমে পড়েননি নামিয়া। এমনকি জেমস সম্পর্কে আগে তেমন কিছু জানতেনও না তিনি। নামিয়া আমিনের জন্ম যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। সেখানকার ব্যবসায়ী নুরুল আমিন ও নাহিদ আমিনের কনিষ্ঠ কন্যা তিনি। নিউ ইয়র্কের জন জে কলেজ থেকে ক্রিমিনাল জাস্টিসে স্নাতক করেছেন নামিয়া। এছাড়াও সেখানে একজন নৃত্যশিল্পী হিসেবে তার বেশ পরিচিতি রয়েছে। এক বছর প্রেমের পর 2024 সালের 12ই জুন পরিবারের সদস্যদের